আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই দেখো এখন আমি এই গোপাল পূজার এখান থেকে ভ্লগটা শুরু করলাম। মা পূজা দিচ্ছে দুপুরবেলা, তো সেই থেকে আমি তোমাদের সঙ্গেও চলে আসলাম। আর এই দেখো গোপালের মালা করে দিয়েছে, দেখেছো? শুনু নাকি মালা করে দেয় জানো, যখনই শুনুর সাথে মায়ের সাথে কিছু হয় গোপালের গলা থেকে খুলে নিয়ে চলে যায় তেজ করে করে। তাই মা বলছে জানিস কেমন দুষ্টু হয়েছে, ওকে নিয়ে সারাটা দিন যে কীভাবে কেটে যায়। তবে শুনু বাড়িতে নেই তো বাড়িটা কেমন একটু খালি খালি লাগছে। এ তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক। এই তো বাড়িতে এসেছি, তোমরা তো দেখলেই সকালবেলা আজকে বাড়িতে চলে এসেছি। আসার পরে মা রান্নাবান্না করছিল, যখন আসি তখন দেখলাম। তারপরে রান্নাবান্না সারার পরে মা আমি কটা করে ভাত খেলাম, তার আগেই বাবার খাওয়া হয়ে গেছিলো আমি আসার আগেই। তো যাই হোক চলো এখন মা পূজা দিয়ে নিক, তারপরে কি করতে আমি আজকে মা মাঝদিয়া থেকে হাজরাপুরে এসেছি সেটা তোমাদেরকে বলবো, একটু পরে জানতে পারবে। মার পূজাটা হয়ে যাক। তো মা ওখানে পূজা দিচ্ছে আর আর আমি মায়ের পাশেই বসে আছি, ওই আর কি দেখছি পূজা দিচ্ছে মা। আর কি করবো, এদিক সেদিক বাড়িতে তো আর শুনো নেই, তো মা আমি আর বাবা তিনজন, আর দাদা আছে দোকানে, দাদা এখনও দোকান থেকে আসেনি। তো দেখো পূজার এখানে যাই হোক যেমনই হোক না কেন, তুমি পূজা করো বা না করো, এখানে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে, মনটাকে খুব শান্ত লাগে। দেখো পূজা টুজা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলেও তারপরে আমার মনে হলো যেন একটু বারান্দাটা ঝাড় দেওয়ার দরকার আছে, তো সেই জন্য আমি বারান্দা শুরু করে দিলাম একটু ঝাড় দিতে। এরকম মা তো মায়ের মতো কাজকর্ম করছে, এটা সেটা করছেন, আর এদিকে আমি এখন বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে কী করবো বলো তো, কী যে করবো সেটা তোমরা জানতে পারবে। আসলে এখানে না একটু একটা কাঁথা পাতার দরকার আছে, তো সেই জন্য আর কি বারান্দাটা ঝাড় দেওয়া। তারপরে কি হলো জানো, এই যে বারান্দাতে ঝাড় দিতে ঝাড় টাড় দেওয়া হয়ে গেল। তারপরে যে আমি আর মা সেই প্রসাদ, মা প্রসাদগুলো তুলে নিয়ে আসলো, আমি আর মা দুজন মিলে প্রসাদ খাচ্ছি। প্রসাদ খাওয়া হয়ে গেল। এবার মাথায় আসলো যে না সে কাঁথাটা পাততে হবে, তো বারান্দাতে পাতা শুরু করলাম। তারপরে দেখলাম যে না ছোটো হয়ে যাচ্ছে বারান্দাটা, একটু সরু তো, তো বারান্দাতে ধরছে না। তারপরে মা বললো চল তাহলে উঠানে যাই। তো উঠোনে যেহেতু ধুলো থাকে, আমাদের কুকুরগুলো শুয়ে থাকে, প্লাস রাস্তার ধারে যেহেতু বাড়ি সাংঘাতিক ধুলো, রোজই ধুতে লাগে। তো মা বললো চল তাহলে উঠোনটা ধুয়ে নিই, উঠোনে ধুয়ে নিয়ে এখানে না হয় দুজন মিলে বসে বসে ওই করবো। গরম সাংঘাতিক, কিন্তু কি বলো তো দেখো এখনও কিন্তু রোদ আছে, রোদের পাশে বসা মানে বুঝতে পারছো কতটা গরম লাগবে। কিন্তু এই যে বাইরে বসে কাজ করার মজাই কিন্তু একটা অন্যরকম।
তোমরা তো জান জানো যে আমাদের যখন রান্নার চ্যানেলটা ছিল মি অ্যান্ড মা, তখন আমরা রান্না করে এসে উঠোনে বসে সবাই মিলে খেতাম। যদিও সেই সমস্ত দিন সব পাস্ট হয়ে গেছে, অনেক দিন আগের গল্প, তাও তোমাদেরকে জানাচ্ছি। এখনও পর্যন্ত এই বাড়িতে আসলে আমার উঠোনে থাকতে বেশি ভালো লাগে, উঠোনে একটু বসে থাকতে বেশি ভালো লাগে, ঘরের থেকে যেন বেশি ভালো লাগে জানো। তো এই দেখো, এই জল মা জল দিয়ে দিয়ে এই এটা যেহেতু ঝাড় দিচ্ছে, আর আমি একটু জলটা ধরে দিলাম, তারপরে কি জানো জলে যে হাত দিয়েছে, আর আমার মনে হলো আমি একটু স্নান করে নিই। মাকে বললাম একটু স্নান করে নিই, বলো। বললো কর। ঠান্ডা জল সবে মাত্র তুলছে, মানে মোটর থেকে সরাসরি জলটা আসছে, কি মজা যে লাগছে কি বলবো তোমাদের, একটু ফিল করো এই গরমে ঠান্ডা জল গায়ে দিচ্ছি, ও কি আরাম বলো। এই দেখো আমি তো শুরু করে দিলাম স্নান করাতে, আমি আবার বাবাকে বলছি বাবা তুমি স্নান করবে তো চলে এসো, উঠোনে বসে বসে উঠোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করে নাও, কি আনন্দ লাগছে, কি মজা লাগছে। মা এদিকে কাজ করছে, বাবা ওদিকে বাগানে কাজ করছে, আর আমি এদিকে এখন গায়ে জল ঢালছি আর গল্প করছি সবাই মিলে, তিনজনে আর কি। বাবা বেশি দূরে নেই, কাছেই আছে। কি মজা লাগছে, খুব ভালো লাগছে। তো বাবা বললো ওই সাইডটা একটু ভেজা, ওই দিকটা এখনো শুকনো রয়েছে, ওই দিকটা তাহলে ঝাড় দিয়ে দিই, আর একটু পরিষ্কার হয়ে যাবে। দেখেছো এখনো রোদ আছে, রোদের মধ্যে ওই যে ঠান্ডা জল, বুঝতে পারছো কতটা আনন্দের। তো এই দেখো এই জায়গাটা শুকিয়েও গেল, যেহেতু রোদের তাপ রয়েছে প্লাস গরম রয়েছে, জায়গায় শুকিয়ে গেল। আমি আর বাবা মিলে ধরছি। আজকে যেহেতু দিদির জন্মবার, তো সেই জন্য মা আর প্রথম হাত দিল না, আমি আর বাবা দুজন মিলে ধরে পেতে দিলাম এই প্রথম পার্টটা আর কি। পাঁচ ছটা পার্ট পড়বে এরকম পরপর পরপর। জানো তো কাঁথা আজকাল আর চলে না, তোমরা হয়তো অনেকে কমেন্ট করে বলবে আমাদের গ্রাম বাংলায় এখনও কাঁথার চল আছে। আমি অতটা কাঁথা গায়ে দিই না, কিন্তু অর্পণ আবার কাঁথা পাগল। আমি যখন অন্য কিছু গায়ে দিই, যেহেতু আমাদের এসি চলে, একটা গায়ে কোনো কিছু দিতে লাগে, কোনো কোনো সময় লাগে, তো যে যখন আমি অন্য কিছু গায়ে দিই অর্পণ সেটা গায়ে দেবে না, ও হচ্ছে কাঁথা। তো কী করবো, মা যে সমস্ত কাঁথাগুলো দিয়েছে সেগুলো তো গায়ে দিই, সবগুলো তো আর একসাথে মানে বার করা হয় না। তো মাকে যখন বলি যে মা জানো অর্পণ এই করে, বলে যে তুই আয় আরও কটা কাঁথা তুই পেতে নিয়ে যা, মাঝে মাঝে আসবি, এসে এসে একটা দুটো করে পেতে রেখে যাবি, আমি যতদিন আছি মোটামুটি পেতে দিতে পারবো। তো সেই জন্য মা আর কি আমাকে রাখলো যে আয়, যদি শাড়ি থাকে তো নিয়ে আয়। তো আমার এই লাল শাড়িটার কথা তোমাদের মনে আছে? শাড়িটা দিয়ে আমি কাঁথা পেতে ফেললাম, অনেক পরেছি বিয়ের পর থেকে এই শাড়িটা এখনও সেই নতুনই আছে, অনেক পরা হয়েছে। তাও মনে হলো যে যাই তাহলে এই শাড়িটা দিয়েই না হয় পাতি, বেশ ভালোই লাগবে দেখতে, টকটক করবে, লাল টকটকে তো খুব সুন্দর লাগবে। আর ওই যে গল্প করলাম যে কাঁথা, কাঁথা বাড়িতে অনেকগুলো আছে, তো মা বারবার করে বলে আমি যতদিন পারবো ততদিন পেতে টেতে দিতে পারবো, তুই তাহলে আরও কটা রেখে দিতে পারবি, যেহেতু অর্পণ এত ভালোবাসে কাঁথা গায়ে দিতে, তাহলে তুই তাহলে কটা এক্স মানে আরও বেশি হবে সেরকমভাবে তাহলে পেতে দে। আর দিদিরও তাই করে, মা সারা বছর ধরে এই করে, তনুদা ওদিকে খুব পছন্দ করে দাদা ভাই, মানে তনু দাদা ভাই খুব পছন্দ করে। আবার অনেকটাও হয়েছে জানো, একই রকম কাঁথা নিয়ে টানাটানি করবে, আমার সাথে মারামারি করে গেলে অনেকটা জানো কি করে, মিমি আর আমি এই কাঁথাটা গায়ে দেবো এরকমভাবে বলে। তো যাই হোক, আর বাড়িতে তো আছেই, সোনুও তো সেই একই রকম। সবার জন্য মা এখন কাঁথা পাততে শুরু করেছে, আমার জন্য, দিদির জন্য, তারপরে সোনুর জন্য এই করে। তো চলো কাঁথা পাতা তো কমপ্লিট হয়ে গেল দেখলে। এখন আমরা দুজন মিলে একটু রেডি হলাম, কেন না আড়ংঘাটা যাব। একবার সকালবেলা আসলাম আমি আড়ংঘাটা দিয়ে, আবার এই যে বিকালবেলা আমি আর মা এখন প্রায় পাঁচটা দশ পনেরো মতো বাজে রেডি হয়ে রাস্তায় দাঁড়ালাম। কি যেন রাস্তায় দাঁড়ানোর সাথে সাথে একটা অটো গেল, আর কি ভিড়, একটা মানুষ নেওয়ার জায়গা নেই। তারপরে কি করব, আমি আর মা আবারও এখানে এসে বসে পড়লাম উঠোনে, যে না অটোর আওয়াজ পেলে আবার রাস্তায় যাব, গিয়ে দেখি অটো পাওয়া যায় কি। কি অবস্থা, মনে হচ্ছে সন্ধ্যায় লেগে যাবে বাড়ি থেকে যেতে যেতে। দেখো অন্ধকার নেমে এলো, আর সেই সময় আমরা এখন অটোতে উঠলাম। অটোতে উঠে দেখো দেখতে দেখতে চলেও আসলাম আড়ংঘাটা। আড়ংঘাটা মায়ের বেশ কিছু দরকার ছিল, তো বললো চল তাহলে যাই, বাড়িতেই তো বসে থাকবো, তার থেকে একটু ঘুরেই আসি, সন্ধ্যাটা ভালোই লাগবে, কাটানো হবে, ভালোই কাটানো হবে আর কি। তো এই দেখো চলে আসলাম আমরা সন্ধ্যাবেলা আড়ংঘাটা। মায়ের যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো এক এক করে সারা হচ্ছে।
দেখো এসো ফুচকা খাও। আমার দই ফুচকা নেই, দেখি দই ফুচকা হবে দিও তো। ও মা, মা কোথায় যাচ্ছ?
জানো এখানে আমি ফুচকাটা রেডি করতে বললাম, আর মা দেখতে পেয়েছে তালশাঁস বিক্রি হচ্ছে, বছরের প্রথম ফল। আর আমাদের ওদিকে মানে হাজরাপুর বাজারে অতটা পাওয়া যায় না, আড়ংঘাটাতেই পাওয়া যায়। আড়ংঘাটা আসলে কেউ নিয়ে যায়। তো ওই যে যেহেতু তালশাঁস বিক্রি হচ্ছে, মা আবার ওনার কাছে বলে আসলো তালশাঁসের কথা। তো দেখো ফুচকাটা তো দেয়া হয়ে গেল, তো আমি আর মা সেটাই আলোচনা করছি যে এখানে দাঁড়িয়ে খাবো নাকি তালশাঁস যেখানে বিক্রি হচ্ছে সেখানে গিয়ে খাবো, কারণ তালশাঁসের ওখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানুষজন প্রচুর, মানে সবাই পছন্দ করে ওই ফলটা। তোমাদের ভালো লাগে কিনা জানিও কিন্তু, আমার আমার কিন্তু জানতে খুব ইচ্ছা করে যে আমাদের মতো তোমাদেরও পছন্দ হয় কি। তারপরে দেখো আমার একটু থ্রেডিং করা দরকার ছিল, বৌদি যেহেতু বাড়িতে নেই তো সেই জন্য আর কি একটু পার্লারে ঢুকে গেলাম। আর তারপরে দেখো দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতেও চলে আসলাম, এসে দেখছি অন্ধকার।
এই যে বাড়িতে পৌঁছালাম, আর আজকে মা আড়ংঘাটাতে তালের শ্বাস পাওয়া গেছে। বাহ, তালের শ্বাসগুলো সুন্দর। দাও গোপালের দিয়ে দাও ঝটপট করে।
এই তো নতুন ফল, বছরের প্রথম। গোপালকে দুটো দেবো আর সবাই মিলে খাওয়া হবে। অনেকগুলো নিয়ে এসছে।
মায়ের সাথে কত গল্প, গল্প কি আর শেষ হয় বলো? এই যে বাইরে কিছুক্ষণ সময় কাটালাম, মায়েরও মনটা ভালো লাগলো, আমারও বেশ মায়ের সাথে গিয়ে বেশ ভালো লাগলো। মায়ের বেশ কিছু দরকার ছিল সেগুলোও মিটলো। তাছাড়া মা আবার ফুচকা খেতে বেশ ভালো পছন্দ করে, মায়ের একটু ফুচকাও খাওয়াতে পারলাম। আর ওদিকে তাল শাঁসও সবার পছন্দ, তো সেই সমস্ত কিছু নিয়ে আসতে পারলাম। আর এখন কি নিয়ে কথা হচ্ছে জানো? ওই বোতলটা নিয়ে কথা হচ্ছে। মা অনেকদিন ধরে বোতলটা খুঁজে পাচ্ছিল না, তাই পেয়েছে, তো সেই গল্প করছিল যে কোথায় ছিল। তো আর জানো আমি কি বলছি, যে এই বোতলটা কি আমার কেনা? মা বলছে হ্যাঁ তোরই তো কেনা। আমি বলছি বাবা যাই বলি তাই নাকি আমার কেনা। আমার এখনও ঋণ শোধ হয়নি, আমি আবার এসে এই বাড়িতে থাকবো, আবার কিছুদিন কাটিয়ে তারপরে আমি শ্বশুর বাড়ি যাব, এখনও আমি এখান থেকে যাব না। তবে কি বলো তো, আজকে তো চলে যাওয়ার কথা ছিল, কিছুতেই যেতে দিল না মা বাবা, বললো থাক থাক থাক। আমি ভেবেছিলাম যে এই বিকালবেলা আড়ংঘাটে যাবো, একবার আমি ট্রেন ধরে নিয়ে চলে যাব, তো না সেটা আর হলো না।
মিডিয়াম তাই বলছি। কালকে আমরা খেলাম, হেভি সুন্দর। বাবা খেয়েছো তুমি? লিচু নিচ্ছ? এর মধ্যে নেবা? এর মধ্যে নিতে হবে। যাও, তুমি দেখেছো এগুলো?
বাবা ওদিকে তালশাঁস খেয়ে গেছে, এদিকে আমি এখন খেতে বসলাম, আর ওদিকে মা হচ্ছে পূজা দিচ্ছে। মা পূজা এসে দিয়ে এসে তারপরে খাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।